আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হলো এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, এটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি যেমন খুবই নরম মিষ্টি রসালো ঘাস, পাশাপাশি এটি আপনার গাভী গরুর জন্য একটি ভালো ঘাস। বিশেষ করে গাভী গরু যাদের রয়েছে, যে গরুতে বিশেষ করে আপনার ফ্রিজিয়ান জাতের বা মুন্ডি জাতের যে গাভী গরুগুলো আমেরিকা থেকে আমদানি আনা যে গরুগুলো রয়েছে, সেই গরুগুলো কিন্তু আপনার বাংলাদেশের ওয়েদারে বা বাংলাদেশের আবহাওয়াতেও আপনার বিশ কেজি প্রথম ল্যাকটেশনে বিশ কেজি পঁচিশ কেজি এরকম দুধ হয়। দ্বিতীয় ল্যাকটেশনে বা দ্বিতীয় বিয়ানের পরে বা দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার পরে সেই গরু গরুতে কিন্তু পঁচিশ কেজি এবং তিরিশ কেজি বা তিরিশ কেজিরও বেশি দুধ হয়। সেই গাভীও কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক খামারির কাছে কিন্তু রয়েছে। দর্শক, সেই সব গরুর জন্যই মূলত এই গুয়াতেমালা ঘাসগুলো। এর কারণ হলো সেই গরুগুলো যেহেতু দুধ হয় বেশি, আর যে গরু বেশি দুধ হয় সেই গরু কিন্তু ক্যালসিয়ামের যেই ঘাটতি কিন্তু দেখা দেয় সেসব গরুতে। মূলত সেই বেশি দুধ যেই গরুগুলো হয় সেই গরুকেই যদি আপনারা এই গুয়াতেমালা ঘাসটি দিতে পারেন, তাহলে আপনার সেই গরুর এই ঘাস খেয়ে কিন্তু প্রাকৃতিকভাবে ক্যালসিয়াম কিন্তু পূরণ করে নেবে। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আমি যদি ক্লিয়ার করে বলি, গুয়াতেমালা ঘাসে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে। দর্শক, অন্যান্য যে ঘাসগুলো রয়েছে সে ঘাসে হয়তো চার থেকে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কিন্তু ঘাসের ক্যালসিয়াম কিন্তু রয়েছে অন্যান্য ঘাসে। তবে গুয়াতেমালা ঘাসে কিন্তু আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ক্যালসিয়াম রয়েছে, ঘাসের ক্যালসিয়াম। তো দর্শক, সে কারণেই বলছি যে গরুগুলো অনেক বেশি দুধ হয়, যেই গরুগুলো আপনার ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় দেয় বা ঘাটতি ক্যালসিয়াম বা বাড়তি ক্যালসিয়ামের ওষুধ যে গরুগুলোকে খাওয়ানো হয় সে গরুকেই আপনি এই গুয়াতেমালা ঘাসটি দেন, তাহলে আপনার ক্যালসিয়ামের ওষুধ যেমন কিনে খাওয়াতে হবে না, পাশাপাশি আপনার যেহেতু এই ঘাসে প্রোটিন বেশি, দুধও কিন্তু এই ঘাসটি খাওয়ালে সে গরুর দুধও কিন্তু বাড়বে। তো দর্শক, আমরা আজকে ভিডিওটি লম্বা করবো না। যারা এই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস তারা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।